বাংলাদেশের মতো এমনই একটা দুর্নীতিগ্রস্ত ও দুর্নীতিতে জর্জরিত একটা দেশে যখন আপনি কোনো কিছু করে দেখাতে চাবেন বা আপনার মন থেকে দেশকে কিছু ভালো দিতে যাবেন, দেশের জন্য কিছু করে দেখানোর মানসিকতা রাখবেন, তখন দেশ আপনাকে এমনভাবে আপনার প্রাপ্যটা বুঝিয়ে দিবে যেন আপনি এই দেশের হয়ে কোনো কিছু করার ক্ষেত্রে আগামীতে দ্বিতীয়বার হলেও চিন্তা করবেন। বাংলাদেশের ইয়ংস্টার বাংলাদেশি বংশোদ্ভূত ফাহমিদুল ইসলামকে নিয়ে যেই সিন্ডিকেট, যেই নাটকটা বাফুফে করতেছে তা আসলে কল্পনাতীত। বাংলাদেশের বাফুফে সিস্টেম এবং বাফুফের ইন্টারনাল যে ম্যানেজমেন্ট সিস্টেম, এরা এতটা দুর্নীতিতে জর্জরিত যার প্রমাণ আমরা প্রিভিয়াস কিছু ট্রান্সফারগুলোতেও লক্ষ্য করেছিলাম। এখন বর্তমানে ফাহমিদুল ইসলামকে নিয়েও চলছে নানা প্রকারের সিন্ডিকেট ও ষড়যন্ত্র। গতকালকে সৌদি ক্যাম্প থেকে বাংলাদেশে ফেরত আসা টিমের মধ্যে ছিল না Fahamedul Islam. এর কারণ দর্শানোর ক্ষেত্রে বাফুফে প্রেসিডেন্ট সহ বাফুফে ম্যানেজমেন্ট জানান যে ফাহমিদুল ইসলামের নাকি ইনজুরিজনিত কাশি এবং ডিসিপ্লিমেন্টের কারণে ফাহমিদুল ইসলামকে জাতীয় দলে ইনক্লুড করা হয় নাই। এমনকি পঁচিশে মার্চ বাংলাদেশ ও ইন্ডিয়া যে ম্যাচটি হবে সেই ম্যাচেও ফাহমিদুল ইসলামের নাম অন্তর্ভুক্ত করা হয় নাই। আসলে ভাই, এটা কি নাটক নাকি সিন্ডিকেট, কোনোটাই তো বোঝার উপায় নাই। যে সস্তা স্ক্রিপ্ট ও গাঁজাখুরি ধরনের কথাবার্তা বাফুফে ম্যানেজমেন্ট থেকে আসতেছে, এগুলো আসলে এই দুর্নীতিগ্রস্ত দেশ থেকে আপনি আর কী বা আশা করতে পারেন? শুধুমাত্র কি Fahamedul Islam নেকে নাকি এর আগে আরও অনেকেই শিকার হয়েছে এমন সিন্ডিকেটের? আমরা যদি পুরনো কথাগুলোর দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পারবো Fahamedul Islam সহ আরও অনেকেই ছিল বাফুফের এই চরম সিন্ডিকেটের ও দুর্নীতির শিকার। যেমন আমি যদি বলি জুলকার নাইন, ইউসুফ ও আরহাম ইসলাম, সকলেই ছিল বাফুফের দুর্নীতির একগ্রস্ত শিকার। এমন দুর্নীতিগ্রস্ত একটি ম্যানেজমেন্ট সিস্টেমে জেমিডি এসেছিলেন আশীর্বাদ স্বরূপ হয়ে। সে চেয়েছিলেন বাংলাদেশের হয়ে কিছু করতে, বাংলাদেশকে, বাংলাদেশের ফুটবল নিয়ে মানুষকে স্বপ্ন দেখাতে, যার ফলস্বরূপ আমরা তারিক কাজীর মতো উন্নত মানের ডিফেন্ডারকে পেয়েছিলাম বাংলাদেশের দলের অংশ হিসেবে। কিন্তু বাংলাদেশের এই বাফুফে সিস্টেমের দুর্নীতি এবং চরম হতাশাগ্রস্ত ম্যানেজমেন্টের জন্য তাকে বিদায় নিতে হয়েছিল খুবই খারাপভাবে, যার ফলস্বরূপ এখনও বাফুফে সিস্টেমের যেই বর্বরতা, যেই নৃশংসতা আমরা দেখতে পারি, তার এফেক্ট পড়তেছে Fahamedul ইসলামের উপরও। ফাহমিদুল ইসলামকে নিয়ে যে সিন্ডিকেট, যে নাটক রচিত হয়েছে স্টার জলসার সাধারণত একেবারে নিম্নমানের স্ক্রিপ্ট, সেখানে বলা হচ্ছে কোচ জানিয়েছে যে ফাহমিদুল ইসলামের ইনজুরির কারণে নাকি ফাহমিদুল ইসলামকে পঁচিশে মার্চের ম্যাচে ইনক্লুড করা হয় নাই। আচ্ছা, যদি ফাহমিদুল ইসলামের সত্যি সত্যি ইনজুরিজনিত কোনো কারণ থাকতো তাহলে Fahamedul Islam কি করে প্রি ম্যাচ ডেবিউ করার জন্য সৌদি আরবের ক্যাম্পে অংশ নিয়েছিল এবং সেখান থেকে কি করে সে দেশে ফেরত আসলো ম্যাচ কমপ্লিট করে, তাও আবার হ্যাটট্রিক করে? এই প্রশ্নের উত্তরে কোচ কোনো রকম উত্তর দিতে পারেনি এবং সে বলছে যে ডিসিপ্লিনমেন্টের অভাবের কারণে ফাহমিদুল ইসলামকে নাকি এখন বাদ দেওয়া হয়েছে। সস্তা স্ক্রিপ্ট ও গাঁজাখুরি মার্কা কথাবার্তা দিয়ে স্পষ্ট হয় যে বাফুফে সিস্টেম কতটা দুর্নীতিগ্রস্ত এবং এই দেশের ইন্টারনাল যে এই ম্যাটারগুলো সেগুলো কতটা ডিপেন্ড করে দুর্নীতির ওপর। বাংলাদেশি ফুটবল প্রেমীদের কাছে হয়তো এতক্ষণে সব কিছুই পরিষ্কার যে কেন এতদিন বাংলাদেশি ফুটবলকে পঙ্গু করে রাখা হয়েছিল এবং বাংলাদেশের বাফুফে সিস্টেমকে এতটা নিম্নমানের করে রাখা হয়েছিল। এর কারণ অভ্যন্তরীণ দুর্নীতি, সিন্ডিকেট ও চরম দুর্নীতিগ্রস্ত ম্যানেজমেন্ট, যার প্রভাব আমরা বর্তমানে ইয়ংস্টার ফাহমিদুল ইসলামের ক্ষেত্রে দেখতে পাচ্ছি।
তো এখন এমন চরম হতাশাগ্রস্ত পরিস্থিতিতে প্রশ্ন একটাই থেকে যায় যে Fahamedul Islam কি তাহলে বাংলাদেশের হয়ে ডেবিউ করতে পারবে না, নাকি বাংলাদেশের ফুটবলের ভবিষ্যৎ এভাবেই বাফুফের আন্ডারে থেকে দুর্নীতির তলে চাপা পড়ে একেবারে নিঃশ্বাস হয়ে যাবে? একজন বাংলাদেশি ফুটবল ফ্যান হওয়া সত্ত্বেও কি আমাদের এমন ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে হবে আগামীতেও? প্রশ্নটা কি এখনও থেকে যায় না? সবার উচিত আমাদের এখন আন্দোলন করা এবং বাংলাদেশের এই চরম দুর্নীতিগ্রস্ত বাফুফে সিস্টেম থেকে পুরোপুরি দুর্নীতিকে বিদায় করে দেওয়া। জনে জনে খবর দে, সিন্ডিকেটকে কবর দে। আজই আওয়াজ তুলুন, আজই ফাহমিদুল ইসলামের পাশে দাঁড়ান, কারণ আজ যদি ফাহমিদুল ইসলামকে আমরা দেশে দেশের স্কোয়াডে অন্তর্ভুক্ত করতে না পারি, তাহলে হয়তো আগামীতে এমন অসংখ্য Fahamedul Islam বাইরের দেশ থেকে আমাদের দেশে আসতে সংকোচ বোধ করবে। কারণ প্রবাসী ফুটবলারের তালিকা যদি করি, বাংলাদেশ বাংলাদেশে বংশোদ্ভূত অনেক প্রবাসী ফুটবলারই বাইরের দেশগুলোতে ভালো ভালো ডিভিশনের ক্লাবগুলোতে খেলছেন। তো এখনই আমাদের উচিত ফাহমিদুল ইসলামের পক্ষে অবস্থান নেওয়া এবং দুর্নীতিগ্রস্ত বাফুফে সিস্টেম থেকে ফাহমিদুল ইসলামকে রক্ষা করা। জনজনে খবর দে, সিন্ডিকেট প্রথার কবর দে। ফাহমিদুল ইসলামকে দেশে আনার জন্য অনতিবিলম্বে বাফুফেকে অনুরোধ করছি এবং হুঁশিয়ারি দিচ্ছি যেন বাফুফে সিস্টেম দ্রুত এই দুর্নীতির অবসান ঘটিয়ে ফাহমিদুল ইসলামের মতো প্লেয়ারদেরকে স্কোয়াডে অন্তর্ভুক্ত করে এবং এরকম সস্তা ও গাঁজাখুরি স্ক্রিপ্ট মার্কা কথাবার্তা যেন অন্তত বাংলাদেশি ফুটবল ফ্যানদের সামনে না ধরে। ধন্যবাদ সবাইকে।